আর কথা হয়নি, ঢাকার ভিতরে যাই গিয়া মহল্লার ভিতরে চলা।
একটা গাড়ি যদি যাতা যদি দেয় তাহলে ওরা ব্যালেন্স করতে পারে না, দেয় বইরা ওরা চলবো গল্লির ভিত্তি।
ব্যাটারি চালিত রিক্সা চলবে গলির ভিতর, এটা মেন ঢাকার ভিতর তো চলতো না।
তার মানে আপনি চাচ্ছেন যে ব্যাটারি চালিত রিক্সা চলুক গলির মধ্যে?
চলুক গলির ভিতর,
মেন রাস্তায় তো বেড়ে গেল,
মেন রাস্তায় তো চলা যাবে না, মেন রাস্তায় এগোর জন্য চালা যায় না গাড়ি। মেন রাস্তা একেবারে খুব দ্রুত চালায় গাড়ি।
ওরা তো হলো যা আপনার ব্যাটারি হলো যা উঠে বেড়ে গেলে যা চলো, ব্যাটারি হলো যা বেড়ে গেলো যা চলো। ওরা ঢাকা সিটিতে যদি চলে, একটা গাড়ি যদি যাতা যদি দেয় তাহলে ওরা ব্যালেন্স করতে পারে না, দেয় বইরা ওরা চলবো গল্লির ভিত্তি।
আচ্ছা, আমরা একটু একজন টেম্পু চালকের সাথে একটু কথা বলি। আচ্ছা ভাইজান, আমরা শুনলাম যে auto rickshaw, যে ব্যাটারি চালিত auto rickshaw বন্ধের নির্দেশ দিচ্ছে হাইকোর্ট থেকে, এটার ব্যাপারে আপনি কি মন্তব্য করবেন?
আমি ভাই হ্যারো গরিব, সব আমরাও গরিব, কথা বলছি আমরা তো চালাই খাইতে হবে। সরকার একটা ডিসিশন দিলে চালা হইব, কিন্তু এইভাবে তো আটকে বন্ধ করতে না ভাই। আটকে বন্ধ করতে ব্যাটার তো কইতে হইব, ভালো মন্দ কথা বলতে না। ব্যাটার অনেকজনের প্রতিবন্ধী আছে, অনেকজনের পরিবারও আছে, সবাই তো আর ইয়া না ভাই, গ্রামের মানুষ সবাই তো হঠাৎ বন্ধ দিলে তো বেড়া হয়নি। যে কোনো একটা ডিসিশন সরকার দিতে হবে ভাই, ডিসিশন তো হবে না ভাই। কারণ আমি একটা ডিসিশন দেখ যে আঙ্গ এইভাবে চালানাইলে এইভাবে করেন একটা, নাহলে তো হইব না ভাই, গরিব মানুষ না খেতে মরবো।
এখানে সাধারণ লোক কেউ আছেন, মানে চালকের বাইরে কেউ আছেন? হ্যাঁ, আপনি কি ভাইজান, আপনি কি চালক নাকি? আপনি চালক নাকি সাধারণ?
চালক।
ও আচ্ছা আচ্ছা, আমরা একজন পায়ে চালিত রিক্সাওয়ালার সাথে একটু কথা বলবো। হ্যালো, একটু দাঁড়ান ভাই। এই যে ব্যাটারি চালিত রিক্সা যে বন্ধ করে দিতে চাচ্ছে সরকার, বন্ধ করে দিচ্ছে, এটার ব্যাপারে আপনার মন্তব্য?
আসসালামু আলাইকুম। না, আমাদের কোনো দাবি দেওয়া নাই তো, আমাদের কোনো দাবি দেওয়া নাই। কিছু না, রোড ঘাটে এখন ক্লিয়ার চলছে মোটামুটি, না কোনো সমস্যা হয়নি। কিন্তু ঘটনা হলো কি, রোড ঘাটে একটু জাম টাম কমছে আর কি। হ্যাঁ, রোড ঘাটে জাম টাম কমছে, ঠিক আছে।
মানে আপনারা কি ব্যাটারি চালিত রিক্সা বন্ধ হওয়ার পক্ষে না চালু হওয়ার পক্ষে?
আমরা কোনো পক্ষই না, ঠিক আছে, কোনো পক্ষই না। এখন ঘটনা কি, সরকার যদি করে চলো তা চললো, আর যদি না চলে তা না চললো। আমার কথা বোঝেন না, চললেও ভালো না চললেও ভালো, আমার কথা বোঝেন না। কিন্তু জাম ঘরটা একটু না কমছে আর কি, পুরো ঢাকা সিটি একটু জামটা কমছে।
আচ্ছা, আমরা আর একটা পা চালিত রিক্সার সাথে কথা বলছি।
এটি ঠিক আছে, এটি চললে এটি গলির ভিতরে আগের মতো চলুক। এটি নিয়ে মেন রাস্তায় উঠিয়ে সড়ক বন্ধ করে দেয়, পুরো রাস্তা জাম করে দেয়। আর এটি লেগে চলাচল মানুষের কম হয়, অনেক কষ্ট হয়।
বুঝছেন? আর
আপনারা যারা প্যাডেল চালিত, আপনারা কি চান যারা বন্ধ হোক?
আমরা তো ঢাকা সিটিতে চালাইতারি, ফুল Bangladesh এ আমরা চালাইতাম পারি। আমরা নম্বর আছে, আমরা সরকারের ট্যাক্স দিয়ে চালাইতাছি, ওকে তো নম্বরও নেই, কোনো কিছুই নেই। আর ঢাকার ভিতরে যাই গিয়া, ঢাকার ভিতরে যাই গিয়া, ওরা মহল্লার ভিতরে চলা। শেখ হাসিনা যাওয়ার পরে তো না ওরা ঢাকা সিটিতে নিয়ে আসে, চলাই, সমস্যা নেই।
সরকার ট্যাক্স খায় না এটা, এই ব্যাটারি চালো, এই ব্যাটারি সরকার ট্যাক্স খায়নি এটা কবে?
এই যে ব্যাটারি কেনে এটি থাকে রে,
সরকার ট্যাক্স খায়নি এটা কবা?
সব সরকার খানা
সরকারের ট্যাক্স খায়নি, যে সরকার আল্লাহ প্রত্যেক সরকারের ট্যাক্স খায়।
এদিন দিয়ে তো ছুটে
তুমি যেন কথাটা কও, প্রত্যেক সরকারের ট্যাক্স খায়, এটা মানো না?
তোরে চান্দি কি ধরে
সরো, যাও তুমি যাও।
আগে চলে না, নাম্বার দিছে, আগে চলে না, আগে ঢাকা চলছে,
হ্যাঁ চলছে, ভিতরে চলছে, ভিতরে চলছে।
ভিতরে চলে না, ঢাকার ভিতরে।
আর কথা হয়নি না, আর
উল্টে হালাই তুই।
ভাই আমরা কইছি, কিন্তু আমরা কিন্তু কইছি।
কইছে শেষ।